আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম সিরাজগঞ্জ ডায়েরির চতুর্থ পর্বে। আজকে দিনটা রৌদ্রোজ্জ্বল আবার মেঘাচ্ছন্ন, সবকিছু মিলে একটু জটিল আবহাওয়া। বের হয়েছি রায়গঞ্জের উদ্দেশ্যে অফিসের কাজে। তো চলুন যেতে যেতে কথা হবে আপনাদের সাথে। এখন আমি অবস্থান করছি, মানে যেখান দিয়ে যাচ্ছি, কামারখন্দ থানার আওতাধীন বাগবাড়ি গ্রামের খাপাড়া, এই জায়গাটার নাম। সামনে রয়েছে হাজী খোদাবক্স মাদ্রাসা এবং বাগবাড়ি গ্রামের কেন্দ্রীয় ঈদগাহ মাঠ এবং কেন্দ্রীয় কবরস্থান আমার ডান পাশে অবস্থিত। কেন্দ্রীয় ঈদগাহ মাঠ ক্রস করে আমরা চলে আসছি কোনাবাড়ি কলেজ মোড়ে। কোনাবাড়ি কলেজ মোড়ে অবস্থিত নাসিমা আলাউদ্দিন হসপিটাল। এটি এনডিপির একটি সহযোগী প্রতিষ্ঠান। সুলভ মূল্যে উন্নত মানের স্বাস্থ্যসেবা নিশ্চিত করে থাকে এই প্রতিষ্ঠানটি। আপনারা যারা আশেপাশে আসেন এখানে আসতে পারেন। বিভিন্ন অভিজ্ঞ ডাক্তার এখানে বসেন। খুবই সুলভ মূল্যে পেয়ে যাবেন উন্নত মানের স্বাস্থ্যসেবা। যাই হোক, আমরা নাসিমা আলাউদ্দিন হসপিটাল পার হয়ে চলে আসলাম কোনাবাড়ির কলেজ মোড়। এদিকে যারা এসেছেন সবাই হয়তো এই মোড়টার সাথে পরিচিত। আমাদের উদ্দেশ্য হচ্ছে রায়গঞ্জ। চলুন এগিয়ে যাওয়া যাক। আমরা এখন পার হচ্ছি নলকা ফ্লাইওভার। ডান দিকে সিরাজগঞ্জ শহর, সামনে হচ্ছে উত্তরবঙ্গ এবং পিছনে হচ্ছে দক্ষিণবঙ্গগামী রাস্তা, অর্থাৎ ঢাকার যে রাস্তাটা সেটা। চলুন এগিয়ে যাওয়া যাক।
ফেসবুকে যে আমার একটা পেজ আছে, ওইখানে যে আমি ছবি আপলোড করি, ভিডিও আপলোড করি, কই আপনারা তো লাইক কমেন্ট শেয়ার কিছুই করেন না। জিগাইলেই কোন এমবি নেই।
সাতশো তেতাল্লিশ কোটি টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে হাটিকুমরুল ইন্টারচেঞ্জ, বাংলাদেশের একটি নির্মাণাধীন ইন্টারচেঞ্জ। দুই হাজার বাইশ সালে ইন্টারচেঞ্জের নির্মাণ কাজ শুরু হয়। আশা করা যাচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল নাগাদ এই ইন্টারচেঞ্জের কাজ শেষ হবে। উত্তরবঙ্গের মানুষের দুর্ভোগ ও ভোগান্তি নিরসনের উদ্দেশ্যে সড়ক ও জনপথ অধিদপ্তর হতে এই প্রকল্পটি বাস্তবায়ন করা হচ্ছে। এটির অবস্থান: ইন্টারচেঞ্জটি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার হাটিকুমরুলে নির্মাণ করা হচ্ছে। এখানে বাংলাদেশের চারটি জাতীয় সড়ক একসাথে মিলিত হয়েছে। উত্তর দক্ষিণ বরাবর জাতীয় মহাসড়ক পাঁচ ও পূর্ব পশ্চিম বরাবর জাতীয় মহাসড়ক চারশো পাঁচ ও জাতীয় মহাসড়ক পাঁচশো সাত। যমুনা সেতু থেকে ইন্টারচেঞ্জের দূরত্ব প্রায় চব্বিশ কিলোমিটার বা পনেরো মাইল। চলুন এগিয়ে যাওয়া যাক। দেখতে দেখতে আমরা রায়গঞ্জ উপজেলার যে রাস্তা সেটাতে এসে পড়লাম। আমরা ঢাকা বগুড়া মহাসড়ক থেকে রায়গঞ্জের যে কানেক্টিং রাস্তা সেটা ধরে এগিয়ে যাচ্ছি। এক নজরে রায়গঞ্জ উপজেলা। রায়গঞ্জ বাংলাদেশের সিরাজগঞ্জ জেলার অন্তর্গত একটি উপজেলা। অবস্থান ও আয়তন: রায়গঞ্জ উপজেলার উত্তরে বগুড়া জেলার শেরপুর উপজেলা ও ধুনট উপজেলা, দক্ষিণে সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলা ও কামারখন্দ উপজেলা, পূর্বে সিরাজগঞ্জ সদর উপজেলা, পশ্চিমে সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলা নিয়ে অবস্থিত। উনিশশো সাতচল্লিশ সালে রায়গঞ্জ থানা গঠিত হয় এবং উনিশশো চুরাশি সালে থানাকে উপজেলায় রূপান্তর করা হয়। প্রশাসনিক এরিয়া ধানগড়া, পূর্ব লক্ষ্মীকোলা। প্রায় তিন লাখ মানুষ বসবাস করে এই উপজেলায়। রায়গঞ্জ উপজেলায় অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, তার ভিতরে উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে পনেরোটি। অর্থনীতি: রায়গঞ্জ উপজেলায় ধানগড়া বাজার, চান্দাইকোনা বাজার, পাঙ্গাসী বাজার, সরঙ্গা বাজার এবং পূর্ব লক্ষ্মীগোলা বাজার, ব্রহ্মগাছা বাজার, এগুলো হচ্ছে ব্যবসায়িক কেন্দ্র বা অর্থনীতি অঞ্চল বলা চলে। আবার পূর্ব লক্ষ্মীগোলা একটি তাঁত শিল্প কেন্দ্র। উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ: রায়গঞ্জ উপজেলার উল্লেখযোগ্য ব্যক্তিদের ভিতরে রয়েছেন সাবেক সংসদ সদস্য আব্দুল মান্নান তালুকদার, আব্দুল হামিদ খান ভাসানী, মওলানা ভাসানী নামে আমরা যাকে চিনি, রাজনীতিবিদ ও স্বাধীনতা সংগ্রামী, ইসহাক হোসেন তালুকদার সাবেক সংসদ সদস্য, মহাদেব সাহা বাঙালি কবি, শহীদুল জহির বাংলাদেশি ঔপন্যাসিক, গল্পকার ও এবং সরকারি আমলা। আব্দুল রশিদ তর্কবাগীশ রাজনীতিবিদ। উল্লেখযোগ্য স্থান রায়গঞ্জ ন্যাশনাল জমিদার বাড়ির শিব দুর্গা মন্দির, নিমগাছি ভোলা দেওয়ানের বাজার, জয়সাগর দিঘি, ধুবিল কাটার মহল জমিদার বাড়ি, উপজেলা কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, সান্যাল জমিদার বাড়ি, আটঘরিয়া জমিদার বাড়ি, বুরুজ জমিদার বাড়ি, ক্ষীরতলা ধামাইনগর, বিরাট রাজার বাড়ি, মুকিম জমিদার বাড়ি। এই হচ্ছে স্বল্প পরিসরে রায়গঞ্জ উপজেলার বিবরণ। চলুন এগিয়ে যাওয়া যাক। ডান পাশে হচ্ছে ছয় নং ধানগড়া ইউনিয়ন পরিষদ ভবন। চলুন এগিয়ে যাওয়া যাক। বাম পাশে হচ্ছে রায়গঞ্জ থানা, যেটা এই রাস্তার মোড়ে অবস্থিত। সামনে হচ্ছে থানা সংলগ্ন একটি বাজার রয়েছে। চলুন এগিয়ে যাওয়া যাক। চলতে চলতে দেখা হয়ে যায় আমার এই ভাইদের সাথে। তারা জিজ্ঞেস করছিল যে কিসের ভিডিও করো, আমি তাদেরকে বোঝালাম যে রায়গঞ্জের ভিডিও করতেছি। আপনি রায়গঞ্জে আসবেন ভালো কথা, কিন্তু এই জায়গাটা চিনবেন না সেটা তো হয় না। এই জায়গাটা সুন্দর, কিন্তু এখানে অগণিত অটোরিকশা, ভ্যান এই চত্বরটা চারপাশ দিয়ে থাকে, যেটা একটু বিরক্তিকর, যার কারণে যানজট লেগেই থাকে। আমার মনে হয় কর্তৃপক্ষ যদি এটার দিকে সুনজর দিতেন তাহলে চত্বরটার যে সৌন্দর্য সেটা সাধারণ মানুষ উপভোগ করতে পারতো এবং যানজটও নিরসন হতো। চলুন এগিয়ে যাওয়া যাক।
দেখতে দেখতে চলে আসলাম আমরা রায়গঞ্জ উপজেলার নির্বাহী অফিসারের অফিসে। আমরা গাড়িটা রাখবো, রেখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই উপজেলার কিছু সৌন্দর্য বর্ধন বিষয়বস্তু। এই হচ্ছে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, রায়গঞ্জ সিরাজগঞ্জ। এই হচ্ছে সেই ভবন। এই অফিসের সামনেই রয়েছে শহীদ মিনার এবং একটি ছোটখাটো মাঠ, রয়েছে মডেল মসজিদ। ক্যামেরার চোখে কেমন লাগে যায় না, বাস্তবে আরো সুন্দর লাগে। সবচাইতে ইউনিক লাগে আমার কাছে এই জায়গাটা। এখানে ছোট্ট একটি লাইব্রেরির মতো করা আছে, ভিতরে বইও আছে। এখানে বসে আপনি ইচ্ছা করলে বই পড়তে পারবেন। এটাই আমার কাছে সবচাইতে ইউনিক লেগেছে। তারপর রয়েছে অফিসার্স ক্লাব, বাম পাশে রয়েছে গভর্নমেন্টের যে অন্যান্য সুযোগ সুবিধা প্রদানকারী প্রতিষ্ঠান, যেমন শিক্ষা অফিস, যুব উন্নয়ন অফিস, সমাজ কল্যাণ মন্ত্রণালয় অফিস। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো জায়গায়, নতুন কোনো পরিবেশে। আল্লাহ হাফেজ।
ফেসবুকে যে আমার একটা পেজ আছে, ওইখানে যে আমি ছবি আপলোড করি, ভিডিও আপলোড করি, কই আপনারা তো লাইক কমেন্ট শেয়ার কিছুই করেন না। জিগাইলে কোন এমবি নেই।